গতকালের বিরিয়ানিও আজ নতুন স্বাদের গল্প বলবে। বেঁচে যাওয়া বিরিয়ানি দিয়ে বানালাম দারুণ সুস্বাদু সবজি খিচুড়ি। তৈরি করে দেখাবো খুব অল্প সময় ঝটপট একটি খিচুড়ির রেসিপি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রান্নার তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তার সাথে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা। এখানে একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে নিয়েছি, তার সাথে নিয়েছি দুইটা দারচিনি এবং নিয়েছি তিনটা এলাচ। এবার ভালো মতো মশলাগুলো একটু ভেজে নেব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। যখন সুন্দর একটা ফ্লেভার আসা শুরু হবে তখন দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই খিচুড়িটা একটু ভিন্নভাবে রান্না করব। নর্মালি যেভাবে সবজি খিচুড়ি আমি রান্না করি সেটা না, এটা একটু ভিন্নভাবে আমি কষিয়ে রান্না করব। পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজটা নরম হয়ে যাবে এখানে দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি কিছু ঘরোয়া গুঁড়া মশলা। এখানে নিয়েছি ভাজা জিরার গুঁড়া দুই চা চামচ পরিমাণ, লবণ নিয়েছি সামান্য, ধনে গুঁড়া দিব দেড় চা চামচ পরিমাণ, হলুদ গুঁড়া দিয়েছি দুই চা চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ। এখানে লবণের পরিমাণটা প্রথমেই কম দিতে হবে, কারণ যেহেতু আমি biryani দিয়ে খিচুড়িটা তৈরি করব, বিরিয়ানিতে কিন্তু আগে থেকেই লবণ দেওয়া আছে। মশলাটাকে একটু ভালো মতো কষিয়ে নেব। যদি পরবর্তীতে মনে হয় লবণ লাগবে সেক্ষেত্রে পরবর্তীতে আমি লবণ অ্যাড করে নেব। এখন মশলাটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি এবং পানি দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। যখন মশলাটা কষিয়ে এরকম তেল ভেসে উঠবে তার সাথে দিয়ে দিব পছন্দ মতো কিছু সবজি। আমি এখানে শিম, বেগুন, পটল, আলু ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিব মুসুর ডাল। ডালটাকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি। মুসুর ডালের সাথে আমি সামান্য কিছু খেসারির ডালও ব্যবহার করেছি। ডালটাকে আগে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর সবজির সাথে ডালটাও একত্রে দিয়ে ভালো মতো ভেজে নিচ্ছি। মানে মশলার সাথে সবজি এবং ডালটাকে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষিয়ে নেব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম মশলাটা কষানোর জন্য এবং ঢাকনা তুলে দেখে নিচ্ছি কী অবস্থা। এবার একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে সবজিটা অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে, এভাবেই কষিয়ে নিতে হবে। সবজি এবং ডালটাকে ভালো মতো সেদ্ধ করে নিতে হবে, যেহেতু biryani আগে থেকেই রান্না করা। ভালো মতো একটু কষিয়ে নিচ্ছি। যখন এভাবে সবজি আর ডালটাকে একটু কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন ডাল আর সবজি সেদ্ধ হওয়ার জন্য এবং খিচুড়ি কী পরিমাণ ঘন বা পাতলা রাখবো সেই অনুযায়ী পানি ব্যবহার করছি। আমি এই খিচুড়িটা একটু পাতলা ব্যবহার করব, পাতলা খিচুড়ির মতোই তৈরি করব, তার জন্য পানির পরিমাণটা একটু বেশি দিচ্ছি এবং একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সম্পূর্ণভাবে সবজি এবং ডালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত এবং পানিটা ভালো মতো ফুটে আসা পর্যন্ত। ঢাকনা দিয়ে দিয়েছিলাম, চুলার আঁচটা রেখেছিলাম মিডিয়াম হাই হিটে এবং যখন এভাবে বলক চলে আসবে তখন একটু ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু সবজি এবং ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব সেই আগে থেকে রান্না করা বেঁচে যাওয়া বিরিয়ানিটুকু।
এটা ফ্রিজে ছিল, ফ্রিজের থেকে নামিয়ে আমি নর্মাল করে নিয়েছি। নর্মাল না করলেও হবে, সাথে সাথে গরম খিচুড়ির মধ্যে দিয়ে দিতে হবে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সুন্দরভাবে বলক চলে আসা পর্যন্ত এবং সম্পূর্ণটা হয়ে আসা পর্যন্ত। একবার ঢাকনা খুলে মাঝখান থেকে এভাবে নেড়ে চেড়ে দেবো, না হলে তলায় লেগে যাবে। একটু ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আমি এই খিচুড়িটা প্রায় তৈরি করে থাকি। একদিনের পোলাও বা biryani পরের দিন বেঁচে গেলে সেটা আর খেতে ইচ্ছে করে না, তার জন্য ভিন্নতা আনার জন্য এভাবে একটু খিচুড়ি তৈরি করে ফেলি। যখন এভাবে পানি টেনে আসবে এবং খিচুড়িটাও ঘন হওয়া শুরু হবে তখন ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এই পর্যায়ে আপনারা লবণটা চেক করে নেবেন লবণের পরিমাণটা ঠিক আছে কিনা। প্রথমেই লবণ বেশি দেওয়া যাবে না, তাহলে লবণ বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, যেহেতু বিরিয়ানিতে লবণ দেওয়া থাকে। খিচুড়িটা একেবারে শেষ পর্যায়ে, এখন ওপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। ঘি দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা চাইলে যদি হাতের কাছে একটু টক আচার থাকে, সেই আচার সামান্য একটু তেলসহ আচার ব্যবহার করতে পারেন, তাহলেও খিচুড়ির টেস্টটা ভালো আসবে। যেহেতু আমার বাচ্চারা খাবে, এর জন্য আমি আচারটা ব্যবহার করিনি। খিচুড়ি খাওয়ার সময় আচারটা নিয়ে নেব। দেখুন হয়ে গেছে দারুণ সুস্বাদু বেঁচে যাওয়া biryani দিয়ে সবজি খিচুড়ি। পরিবেশন করে দেখাচ্ছি দারুণ সুস্বাদু এবং লোভনীয় একটি খিচুড়ি। দেখতে যেমনটা লোভনীয় হয়েছে, খেতেও হয়েছে দারুণ সুস্বাদু। ঝটপট তৈরি করে দেখালাম বেঁচে যাওয়া biryani দিয়ে সবজি খিচুড়ি। যখন টেবিলে গরম গরম খিচুড়ি পরিবেশন করি আমি সবসময় ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিই, এতে করে খিচুড়ির টেস্টটা আরও বহুগুণে বেড়ে যায়। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো করে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রেরণা যোগাবেন। আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করে রাখতে পারেন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।